আর মানুষ নিয়ে কাজ করতে ভালো লাগে আমার মূলত। গতর বাধা অথবা এই যে অফিসে বসে কাজ করা যেটা, এই জিনিস আমার কাছে ভালো লাগে না। আমি মানুষের সাথে কাজ করতেই পছন্দ করি। আমার নাম মোহাম্মদ রাকিবুজ্জামান ইশরাক। আমাদের এটা হচ্ছে মূলত খাতা উৎপাদন ব্যবসা, বাইন্ডিং বলা যায় আর কি। আমরা এটা হচ্ছে কাগজ নিয়ে এসে ঢালের সাথে খাতা বাইন্ডিং করি। পরের প্রশ্ন করো। এই ব্যবসার কথা আসলে মাথায় কীভাবে আসছে, আমি মূলত মার্কেট রিলেটেড অনেক কাজ করছি, মানে চাকরি, প্রথম তো চাকরি দিয়ে শুরু করছি, এরপরে হচ্ছে এটা যখন চাকরি করছি, চাকরিতেও আমার এই রিলেটেড অনেকগুলা কাজ ছিল। ফ্রেশে চাকরি করছি, খাতা, রিম, কাগজ এগুলো নিয়ে চাকরি করছি, কাজ করছি। তো ওই জন্য পরবর্তীতে দেখলাম যে আসলে এটার মার্কেটটা ভালো আছে, ভালো থাকার কারণে দেখলাম যে এত বেশি কম্পিটিটর নাই, মানে ফ্রেশ, বসুন্ধরা, গুড লাক এরাই হচ্ছে মানে খাতা তৈরি করে আর কি। তো আমরা চিন্তা করলাম যে লোকাল মার্কেটগুলো যদি ধরতে পারি তাহলে কিন্তু ভালো একটা আউটপুট আসার সম্ভাবনা আছে। তো চাকরি থেকে আসলে এই আইডিয়াটা আসে আর কি, চাকরি করার কারণে পূর্ব অভিজ্ঞতা থেকে এই আইডিয়াটা আসছে যে এটা করি। লোকাল মার্কেটে নামা হয়েছে আসলে এই যে পেছনের অভিজ্ঞতা থেকেই। মূল কথা হচ্ছে সাহস, অথবা যে জিনিসটা আমি জানি, ওই জিনিসটা করতে তো আমার স্বাচ্ছন্দ্য বোধ হবে, অথবা আমি ওইটা নিয়ে কাজ করতে পছন্দ করব, স্বাভাবিক এই কারণটাতেই মূলত আসা। আর আমার পড়ালেখা হচ্ছে মার্কেট রিলেটেড পড়ালেখা, আমি মার্কেট রিলেটেড পড়ালেখা, মার্কেটিংয়ে অনার্স করতেছি, ওই জন্য হচ্ছে আর মানুষ নিয়ে কাজ করতে ভালো লাগে আমার মূলত। গতর বাধা অথবা এই যে অফিসে বসে কাজ করা যেটা, এই জিনিস আমার কাছে ভালো লাগে না। আমি মানুষের সাথে কাজ করতেই পছন্দ করি। কাজ শুরু হয়েছে আমাদের 4-5 মাস হচ্ছে, মানে এই বছরের, এবছর না অবশ্য 23 সালের ডিসেম্বর থেকে আমাদের কাজ শুরু হয়েছে। 23 সালের ডিসেম্বর থেকে কাজ শুরু হয়েছে, এই নভেম্বর থেকে প্ল্যানিং শুরু হয়েছে, এরপর আস্তে আস্তে ডিসেম্বরে সব কিছু গোছালাম, এরপরে এই শুরু হয়েছে আর কি। পুঁজির কথা বললে আসলে একদমই হাস্যকর পুঁজি নিয়ে নামছি, মানে তেমন একটা বিশাল পুঁজি নাই ছিল, একদম একদম অল্প কিছু পুঁজি, মানে 50-60 হাজার টাকা পুঁজির দিয়ে শুরু করছি প্রথমে। এরপরে এখন আস্তে আস্তে পুঁজি বাড়ছে, বাড়াইছি, আইটেমের সাথে সাথে পুঁজিও বাড়ছে এরকম আর কি। বর্তমানে আমার কাছে 3 লাখ টাকার মাল আছে সব কিছু মিলাই। ঝুঁকি বলতে এই ব্যবসাতে আমার একটা ঝুঁকি নাই বললেই চলে, কোনো ঝুঁকি নাই। চিন্তা করলে কোনো ঝুঁকি নেই, আবার চিন্তা করলে অনেক ঝুঁকি আছে। যদি ভয় পাই, দেখা যায় যে আমি ঝুঁকি হয়েছে কিরকম, আমি অনেকগুলো মাল প্রোডাকশন করে রাখছি কিন্তু এটা আমি মার্কেটে বিক্রি করতে পারতেছি না, ওইটা হচ্ছে ঝুঁকি। এছাড়া আর কোনো ঝুঁকি নাই, এটা পচে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই ব্যবসার মূলত ঝুঁকি হচ্ছে কি, যে কাঁচামাল আছে, কাঁচামালগুলোকে সুন্দরভাবে আসলে যদি রাখা যায়, পানি থেকে, আগুন থেকে অথবা নষ্ট হওয়া থেকে মূলত যদি মানে সুরক্ষা করা যায় তাহলে আর কোনো ঝুঁকি নাই তেমন। আর হচ্ছে এই ব্যবসায়িক ঝুঁকি যদি যেটা আমরা বলি, ব্যবসায়িক তেমন একটা কোনো ঝুঁকি নাই, বিক্রি করতে পারলেই, আসলে বিক্রির অভিজ্ঞতা থাকলেই এটাতে আর কোনো তেমন একটা ঝুঁকি নাই। ব্যবসা নিয়ে কষ্টের মুহূর্ত আসলে ব্যবসা যদি একটা ব্যবসা একদম শুরু থেকে দাঁড় করানোর এক মানে অনেকগুলা বিষয় আছে, অনেক কষ্টই আছে, কষ্ট ছাড়া তো আর কোনো কিছু দাঁড়ায় না ওভাবে। প্রথমে আইডিয়া, তারপর হচ্ছে এটা নিয়ে অনেক স্ট্রাগল, মানে রাস্তা রাস্তায় হাঁটা, এক কথা হচ্ছে রাস্তায় রাস্তায় হাঁটিয়ে নিজের প্রোডাক্টটা বিক্রি করা, নিজের প্রোডাক্টের উপর মানুষকে বিশ্বস্ত করাটাই আসলে অনেক মানে কষ্টের বিষয় আর কি। আর এমনি ওইরকম স্পেসিফিক কোনো কষ্ট ওরকম না যে খুব স্ট্রাগল করে এটা উঠাইছি। অর্ডার নিয়ে আসা, হ্যাঁ, মানুষের সাথে কথা বলে মানুষকে বিশ্বাস করাই, পাইকারদেরকে বিশ্বাস করাই, তারপর হচ্ছে ওদের থেকে অর্ডারটা নিয়ে আসাই আসলে বড় কষ্ট, বড় চ্যালেঞ্জ বলা যায়। বড় অর্ডার দিয়ে ক্যান্সেল করে যে ওইরকম আসলে আমার সাথে এরকম কিছু হয় নাই। কাঁচামালগুলো আমরা চিটাগংয়ে আন্দরকিল্লা থেকে, তারপর হচ্ছে ঢাকা নয়াবাজার থেকে, এই দুইটা জায়গা থেকে আমাদের কাঁচামালগুলো আসে। বোর্ড ঢালের জন্য বোর্ড, আর হচ্ছে মূল কাগজ, যেটা কাগজ আমরা 50 জিএসএম এর কাগজ ব্যবহার করি, 55 জিএসএম এর কাগজ ব্যবহার করি। আর হচ্ছে বোর্ডগুলা সাধারণত বাংলা বোর্ডও হয়, আবার অনেক সময় কোরিয়ান ভালো বোর্ডগুলো হয়। এবার এটা খাতার মানের উপরে ডিপেন্ড করে আর কি, এক এক রকমের খাতা এক এক রকম, ভালোটার জন্য ভালো বোর্ড, ভালো কাগজ ব্যবহার হয়। ছোট খাতা যেগুলো অথবা একটু লো কোয়ালিটির খাতা যেগুলো, ওগুলোর জন্য একটু লো কোয়ালিটির কাগজ ব্যবহার হয়।